অবশেষে যে তোমারে পাইল, সে যেন তোমাকে কিন্না দেয় বাড়িতে ফেরিওয়ালা আসলে শখের কানের দুল। সে যেন বুঝতে না দেয় ভালো থাকা আর ভালোবাসার মাঝে থাকার পার্থক্য। সে যেন ফুল ভালোবাসে, সে যেন তোমারে সামলায় ঠান্ডা মেজাজে, যেমন তুমুল বাতাসে কিশোর সামলায় আসমানে থাকা পাগলা ঘুড়ির নাটাই, অথবা কৃষক ধান কাটার সময় যেমন সামলায় শাহাদাত আঙ্গুল। সে যেন হয় বই, বাংলা বই লাল মলাট। তুমি যেন তারে পড়তে পারো সহজেই, মুখস্থ করিয়া নিবার পারো দ্রুত। সে যেন তোমারে কাছেই শুনতে চায় তোমার সবচেয়ে দুঃখের গল্পটা। অনেকেই তো তোমারে পায় নাই। ইরাকের বাদশা, মন্ত্রীর চরিত্রহীন পোলা, মেম্বারের নেশাখোর চাওয়াল, স্কুলের জুনিয়র, কলেজের বিজ্ঞান বিভাগের ছেলেটা, ভার্সিটির বড় ভাই অথবা বাসার সামনে গোলাপ হাতে দাঁড়িয়ে থাকা হতভাগা আমি। সবাইরে হারাইয়া যে তোমারে সর্বশেষে পাইল, সে যেন তোমারে পাইয়া খুশি হয় যেমন খুশি হয় কাঙাল জেলে শূন্য জালে হঠাৎ আটকাইয়া গেলে এক ঝাঁক ইলিশ।